আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। গত পর্বে আমরা যে বিষয়ে আলোচনা করেছি, যদি তা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসেন। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে সেখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ভুলবেন না কিন্তু।
بسم الله الرحمن الرحيم.
শত্রুদের মাঝে মতবিরোধ। কুরাইশরা বদরের শেষ প্রান্তে টিলার ওপাশে তাদের তাঁবুতে রাত যাপন করে। সকালে টিলার এপাশে বদর প্রান্তরে এসে সমবেত হয়। একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের দিকে অগ্রসর হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওদের বাধা দিও না। পরে দেখা গেছে যে লোকদের মধ্যে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস থেকে পানি পান করে তার বিরুদ্ধে যুদ্ধ করছিল, তারা সবাই নিহত হয়েছিল। একমাত্র হাকিম ইবনে হিজাম জীবিত ছিলেন। পরবর্তীকালে হাকিম ইসলাম গ্রহণ করে একজন ভালো মুসলমান হয়েছিলেন। তার নিয়ম ছিল যে তিনি যখনই কসম খেতেন তখনই বলতেন, লায়া লাজি নাজ্জানি মিন ইয়াউমে বাদরিন, অর্থাৎ সেই সত্তার শপথ যিনি আমাকে বদরের দিন মুক্তি দিয়েছেন।
কুরাইশরা মুসলমানদের সৈন্য সমাবেশ লক্ষ্য করার পর তাদের শক্তি আন্দাজ করার জন্যে উমায়ের ইবনে ওয়াহাব জাহমিকে প্রেরণ করল। উমায়ের এক চক্কর দিয়ে ফিরে গিয়ে বলল, মুসলমানদের সৈন্য সংখ্যা ৩০০ বা কিছু কম বেশি হবে। তাদের কোনো সহায়ক বাহিনী আছে কিনা আমি একটু দেখে আসি। বেশ কিছু দূর ঘোড়া হাঁকিয়ে প্রত্যাবর্তন করে উমায়ের বলল, সহায়ক কোনো সৈন্য মুসলমানরা পশ্চাতে রেখে আসেনি। তবে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি যে ইয়াথরিবের উটগুলো নির্ভেজাল মৃত্যু বহন করে নিয়ে এসেছে। ওদের সমুদয় শক্তি তলোয়ারের ওপর নির্ভরশীল। আল্লাহর কসম, আমি যা বুঝেছি তাতে মনে হয়েছে যে ওরা কেউ তোমাদের না মেরে মরবে না। যদি তোমাদের বিশিষ্ট লোকদের ওরা মেরেই ফেলে, তবে তোমরা বিশিষ্ট সাথী হারা হয়ে যাবে। সুতরাং যা কিছু করবে ভেবেচিন্তে করাই সমীচীন।
এ সময় আরও একদল যুদ্ধবিরোধী লোক আবু জেহেলের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠল। কিন্তু আবু জেহেল যুদ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ। যারা যুদ্ধ চাচ্ছিল না, তারা যুদ্ধ না করেই মক্কায় ফিরে যেতে চাইল। যেমন হাকিম ইবনে হিজাম যুদ্ধ চাচ্ছিলেন না। তিনি এখানে ওখানে ছুটোছুটি করতে লাগলেন। প্রথমে উতবা ইবনে রবিয়ার নিকট গেলেন, বললেন, হে আবুল ওয়ালিদ, আপনি কুরাইশদের বিশিষ্ট ব্যক্তি, আপনার আনুগত্য সকলেই মেনে নেয়। আপনি একটি ভালো কাজ করুন, এর ফলে সব সময় আপনার আলোচনা মানুষের মুখে মুখে থাকবে।
ওতবা বললেন, সেটা কি কাজ হাকিম? হাকিম বললেন, আপনি সবাইকে ফিরিয়ে নিয়ে যান। নাকলার সারিয়াতে নিহত আপনার মিত্র আমর ইবনে হাদরামির হত্যার ক্ষতিপূরণের দায়িত্ব আপনি আপনার ওপর নিয়ে নিন। ওতবা বলল, আমি সম্মত আছি, তুমি আমার পক্ষ থেকে জামানত লও। আমর ইবনে হাদরামি আমার মিত্র, তার মৃত্যুর ক্ষতিপূরণের দায়িত্ব আমার ওপরই বর্তায়। তার যে সম্পদ বিনষ্ট হয়েছে আমি তা পুষিয়ে দেব।
এরপর উতবা হাকিম ইবনে হিজামকে বলল, তুমি হানজালিয়ার ছেলে, অর্থাৎ আবু জেহেলের মায়ের নাম ছিল হানজালিয়া, অর্থাৎ আবু জেহেলের নিকটে গমন করো। সেই সবকিছু বিগড়াচ্ছে, লোকদের উস্কানি দেওয়ার মূলে সেই সক্রিয় রয়েছে। এরপর উতবা ইবনে রাবিয়া দাঁড়িয়ে বক্তৃতার ভঙ্গিতে বলল, হে কোরাইশরা, তোমরা মোহাম্মদ এবং তার সাথীদের সাথে যুদ্ধ করে বিশেষ কোনো কৃতিত্ব দেখাতে পারবে না। আল্লাহর কসম, তারা তোমাদের মেরে ফেলবে এমন সব চেহারাই দেখতে পাবে যাদের নিহত অবস্থায় তোমরা দেখতে চাইবে না। কেননা তোমরা তো চাচাতো ভাই, খালাতো ভাই অথবা নিজের গোত্রের অন্য কাউকেই হত্যা করবে। আরবের অন্য লোকেরা মোহাম্মদ এবং তার সঙ্গীদের মেরে ফেললে তোমাদের ইচ্ছাই পূরণ হবে। আর অন্য কোনো পরিস্থিতি উদ্ভব হলে তাদের সাথে অতীতে যা করেছ সবই তারা মনে রেখেছে। সুতরাং চলো আমরা ফিরে যাই, আমরা নিরপেক্ষ থাকব।
হাকিম ইবনে হিজাম আবু জাহেলের নিকটে গমন করে লক্ষ্য করল যে সে তার বর্ম পরিষ্কার করছে। হাকিম বলল, হে আবুল হাকাম, ওতবা আমাকে আপনার নিকট এই পয়গাম নিয়ে প্রেরণ করেছেন। আবু জেহেল বলল, আল্লাহর কসম, মোহাম্মদ এবং তার সাথীদের দেখে ওতবার বুক শুকিয়ে গেছে, কিন্তু আমি কিছুতেই মক্কায় ফিরে যাব না। আল্লাহ তাআলা মোহাম্মদ এবং আমাদের মাঝে একটা ফয়সালা না করা পর্যন্ত আমরা মক্কায় ফিরে যাব না। ওতবা যা কিছু বলেছে সেটা এজন্যেই বলেছে যে সে মোহাম্মদ এবং তার সাথীদের ভয়ে ভীত হয়ে পড়েছে। ওতবার পুত্র ওদের সাথে রয়েছে, এ কারণে সে ওদের ব্যাপারে তোমাদের ভয় দেখাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, ওতবার পুত্র হোজাইফা বহু পূর্বেই ইসলাম গ্রহণ করে হিজরত করে মদিনায় চলে যান। ওতবা যখন খবর পেল যে আবু জেহেল তার সম্পর্কে বলেছে যে আল্লাহর কসম ওতবার বুক শুকিয়ে গেছে, তখন সে বলল, আবু জাহেল শীঘ্রই অবগত হতে পারবে যে কার বুক শুকিয়ে গেছে, আমার না তার। আবু জাহেল উতবারে প্রতিক্রিয়ার খবরে ভয় পেয়ে গেল। এটা যেন দীর্ঘায়িত না হয় এজন্যে নাখলার সারিয়ারে নিহত আমার ইবনে হাদরামির ভাই আমের ইবনে হাদরামিকে ডেকে পাঠাল। আমের আগমনের পর আবু জেহেল বলল, তোমাদের মিত্র ওতবা লোকদের ফিরিয়ে নিতে চায়, অথচ তোমরা তোমাদের ওপর জুলুম স্বচোখে দেখেছ।
সুতরাং ওঠো, তোমাদের প্রতি যে জুলুম করা হয়েছে, তোমরা যে মজলুম, এ কথা জোর গলায় বলো। তোমার ভাইয়ের নিহত হওয়ার ঘটনা সম্পর্কে নতুন করে জানাও। এ কথা শুনে আমের উঠে দাঁড়াল এবং নিজের বস্ত্র খুলে চিৎকার করতে লাগল। সে বলল, হায় আমার, হায় আমার, হায় আমার। এই চিৎকার শুনে সবাই জড়ো হল। যুদ্ধ করার ইচ্ছা সবার মনে প্রবল হয়ে দেখা দিল। মুসলমানদের নিকট থেকে প্রতিশোধ গ্রহণের ব্যাপারে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হল। ওতবা যে আহ্বান জানিয়েছিল সেটা ব্যর্থ হল। এমনি করে হুশের উপর জোশ জয়ী হল, যুদ্ধ না করার চেষ্টা ব্যর্থ হয়ে গেল।
আজ এই পর্যন্তই। আমরা আবার পরবর্তী তৃতীয় পর্বতে বাকি ঘটনাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ।